দীঘার কাছে ম্যানগ্রোভ কোথায়? চলুন জেনে নিই কিভাবে যাবেন আর কী বা দেখবেন। বিচিত্রপুর উড়িষ্যার বালাসোর জেলার একটি ছোট্ট গ্রাম, যা পশ্চিমবঙ্গে দীঘা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। তাই একেবারে সকাল সকালই আমরা বেরিয়ে পড়লাম ম্যানগ্রোভ অরণ্য অভিযানে। ঠিক সকাল সাড়ে সাতটায় বিচিত্রপুরে এসে পৌঁছালাম। এখানে টিকিট নিতে হয় সরাসরি কাউন্টার থেকে। ন্যূনতম ছজনের একটি গ্রুপের জন্য টিকিটের দাম বারোশো টাকা। আমি আসলে শেয়ারিংয়ের অপেক্ষায় ছিলাম, কারণ গ্রুপে এলে খরচটা অনেকটাই সুবিধাজনক হয়। অপেক্ষা করতেই হাওড়া থেকে আসা একটি পরিবারের সঙ্গে পরিচয় হয়ে গেল, আর আমাদের বোট সফরটাও সহজেই হয়ে গেল।
বোটিংয়ের পার্টনার পেয়ে গেছি, তো বোটিং করার সুযোগ পেয়েছি। টাইম কিন্তু খুব কম, জোয়ার ভাটার প্রশ্ন আগেই বলেছিলাম। এ অদ্ভুত জায়গা একটা, মানে আপনাকে ম্যানগ্রোভ দেখতে হবে জোয়ার ভাটার টাইম মেনে। দাদা আপনার নামটা?
আমার নাম সমরেশ।
তো এই একটা বিষয় যে জোয়ার ভাটার একটা প্রশ্ন আছে।
অবশেষে বোট সফরের পালা এলো। বোটের কর্মীরাও দ্রুত আমাদেরকে বোটে বসিয়ে দিলেন। সেদিনের প্রথম বোট সফরটাই ছিল আমাদের। ঘড়ির কাঁটায় তখন সকাল আটটা পনেরো।
দু সাইডে দুজন করে বসে যাবে। আচ্ছা, দু সাইডে দুজন করে বসতে হবে। অবশেষে আমরা রওনা দিলাম বোটিংয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিচিত্রপুরের যে জল এখানে খাড়িগুলোতে ঢুকবে সেটা জোয়ার হতে হবে। জোয়ার ছাড়া আমরা এই সফরটা করতে পারবো না।
দীঘার খুব কাছে হলেও এই সুন্দর ম্যানগ্রোভ অরণ্যটি উড়িষ্যার Baleswar wildlife division এর অধীনে পড়ে।
দেখুন চারিদিকে এই mangrove forest, দারুণ লাগছে। এটা না করলে দারুণ একটা জিনিস মিস হয়ে যেত। মেন সমস্যা হচ্ছে এখানে বোটিংয়ের জন্য আপনাকে গ্রুপ করতে হবে। এদের শেয়ারিং গ্রুপ আছে, মানে আপনাকে মিনিমাম ছজন, দশজন, বারো জন এই গ্রুপে মেনটেন আছে।
বিচিত্রপুর ম্যানগ্রোভ বন ঘুরে দেখার সবচেয়ে ভালো উপায় হলো প্রায় এক ঘন্টার বোট সফর। তবে এই বোট সফর পুরোপুরি নির্ভর করে সমুদ্রের জোয়ারের জলের ওপর। সাধারণত সকাল দশটার মধ্যে কিংবা বিকাল তিনটের পরই এই বোট সফর সম্ভব হয়। সকালের নরম আলোয় ম্যানগ্রোভ অরণ্যের খাড়ির সবুজ জলের মধ্যে দিয়ে এই বোট সফরটা সত্যি অসাধারণ লাগছিল। পুরোটা মন ভরে উপভোগ করছিলাম। নৌকা এগিয়ে চলার সাথে সাথে জলের ঢেউ আর তরঙ্গগুলো যেন এক অন্যরকম অনুভূতি এনে দিচ্ছিল।
অবশেষে নেমে পড়লাম। বোটিং করে দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে, দিয়ে এই দ্বীপে ওরা ছেড়ে দিল। এখানটা সুন্দর একটা জায়গা, দেখুন গাছগুলো, mangrove Forest, বিভিন্ন রকম পাখি রয়েছে, কোনো জন্তু জানোয়ার এখানে নেই। বিচিত্রপুর থেকে আপনাকে বোটিংয়ে করে আসতে হবে। ঘন জঙ্গল আছে, আর এই জঙ্গলের মধ্যেই আপনাকে কিছুক্ষণ সময় দেয়া হবে কাটাবার জন্য।
তো দীঘা এর আগে অনেকবারই এসেছি, কিন্তু বিচিত্রপুরটা এই প্রথম এলাম।
হ্যাঁ,
এটা খুব ভালো লাগে, মানে ভিডিও এর আগে দেখেছি। হ্যাঁ, মেয়ে ওয়াইফ
আচ্ছা, নমস্কার। আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
সেভেনে পড়ে।
সম্পূর্ণা দাস।
আচ্ছা, হাই করে দাও।
হাই।
বালির ওপর ছুটে বেড়ানো লাল কাঁকড়া, বিরল প্রজাতির কচ্ছপ এবং নানা ধরনের ম্যানগ্রোভ গাছ। সফরের সময়টা ছোট হলেও চারপাশের শান্ত পরিবেশ, সবুজ বনাঞ্চল আর নদীর নীরবতা সব মিলিয়ে সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা।
এই বনাঞ্চলের পরিবেশগত ভারসাম্য বজায় রাখা এবং ম্যানগ্রোভ সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব, যাতে ভবিষ্যতেও পর্যটকরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই রকম আরও প্রকৃতি নির্ভর ভ্রমণের গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন। ধন্যবাদ।